এখন আমার অবস্থা দেখেন আপনারা, আপনারা কি করতে পারছেন? পেতে আছে আমাদেরকে মারার জন্য অলরেডি মেরে,
অলরেডি লোক ভাড়া করছে আমাদেরকে মারার জন্য, লোক ভাড়া করছে এবং আরো অনেক মানুষ আনছে আমাদের কর্মীদের উপর দেখছেন হামলা করছে। আমাদের মেরে আমাদের কয়েকজনকে এই অবস্থা করছে ভাই।
আমাদের এখানে যারা দায়িত্বরত আছেন, আমাদের জিএম স্যার ছিলেন, ওনার গায়ে তুলছেন, ওনার অকল্পিতভাবে আমাদের উপর হামলা চালাইছে, যেটা আমরা জানতাম না এত বড় সিন্ডিকেট করবে। এটা আমরা সুষ্ঠু তদন্ত চাই। আপনারা নিজেরা দেখছেন এখানে কে বা কারা ইন্ধনদাতা, নাসিরের ষড়যন্ত্র, রাশেদার ষড়যন্ত্র, এই ধরনের সিন্ডিকেট করতে।
ও একজনকে মারতে আসছে, আমাদের একজনকে মারতে আসছে, ওকে বাঁচাইতে গিয়ে ওরা আমাকে ধরে ফেলছে, ওকে বাঁচাইতে গিয়ে আমাকে ধরে ফেলছে, ধরে ফেলছে।
আমাকে সব পেটে লাথি মারছে, হিজাব খুলে ফেলছে, আমাকে পেটে সব লাথি মারছে। আমি যখন ধরতে গেছি আমাকে সব লাথি মারছে।
পরিকল্পিত, এগুলো পরিকল্পিত, ওদের পরিকল্পিত,
ওদের পরিকল্পিত এগুলো প্ল্যান ছিল।
ওরা পরিকল্পিতভাবে এটা হামলাটা করছে আমাদেরকে।
আপনাদেরকে বারবার বলা হয়েছে ওরা হলো উশৃঙ্খল, ওনার হলো উশৃঙ্খল।
জি বলুন
আপনাদেরকে বারবার বলা হয়েছে, আপনারা কিন্তু আমাদেরকে প্রোটেক্ট করতে পারেন নাই। এখন আপনারা অবস্থা দেখেন, ওরা কিন্তু এখন আমার অবস্থা দেখেন আপনারা, আপনারা কি করতে পারছেন?
ওরা উচ্ছৃঙ্খল, ওরা।
আপনারা সাংবাদিক হয়ে লাভটা কি হলো? আপনারা রাস্তাঘাটে কিন্তু পিটা খাবো। আমরা কিন্তু ওদেরকে ওরা আছে বলে আমরা নামি নাই, পরে যে আপনারা বলার পরে কিন্তু আমরা বের হয়েছি।
ভাই, আমরা নামছি যে আমরা জানতাম না যে ওনারা পূর্ব পরিকল্পিতভাবে আমাদেরকে হামলা করার জন্য ওনারা ওইভাবে প্রস্তুতি নিয়ে রাখছে, এটা আমরা জানি না। নাসির এবং রাশেদার ষড়যন্ত্র এগুলা ওরা পূর্ব পরিকল্পিত ছিল, এটা আমরা তো জানি না ভাই। আমরা তো আমাদের সুষ্ঠু এবং সুন্দরভাবে সম্পন্ন করে আমরা চলে যাচ্ছি, ওইখানে আমাদের কর্মীদের উপর অতর্কিতভাবে হামলা করা হয়েছে। এখন আমরা এটা সুষ্ঠু তদন্ত এবং ন্যায় বিচার দাবি করতেছি।
আপনাদের মাধ্যমে চাই আমাদেরকে সুস্থ বিচার এনে দিবেন। আমরা এখানে কাজ করতে আসছি, ওনার সাথে ফাইট করতে কেউ আসে না এখানে। আমরা পরিশ্রম করে টাকা ইনকাম করবো, ওনার সাথে কেন আমরা ফাইট করবো? ওনার সমস্যা হলে ওনার থানায় যাক, আদালতে যাক, আমাদের সাথে কেন রাস্তাঘাটে এগুলো করবে? ওরা এত সাহস করতে হইলো?
আমরা আমাদের নিরাপত্তা চাই। আমরা সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা দেশবাসীকে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অনুরোধ করতেছি, আমরা আমাদের জীবনের নিরাপত্তা চাই, আমরা আমাদের জীবন নিরাপত্তা চাই ভাই।